তো এখন সকালবেলায় আবার তোমার বৃষ্টি শুরু হয়েছে। এই দেখো, হ্যাঁ, উঠান দেখতে পাচ্ছ পুরো বৃষ্টিতে ভিজে গেছে। রাত্রি থেকেই বৃষ্টি হচ্ছে মোটামুটি। আর এখানে কয়েক ফোঁটা বৃষ্টি পড়েছে, আমার এটা খোলা ছিল সেই জন্যে। তো সকালবেলায় টিউশনটাই মাত্র শেষ করলাম, আর দিয়ে আবার বৃষ্টি শুরু হয়েছে। আর কালকে তোমার যখন আসছিলাম বহরমপুর থেকে, তোমরা আগের ব্লগে যেটি দেখেছিলে যে কালকে এলাম, বাসে নামলাম, বাসটা ভাগ্য ভালো ছিল যে বালিয়া পর্যন্ত এলো। যদি মণিগ্রামে নামতে হতো তাহলে টোটোয় আসতে হতো। আর আমি তো বাইক নিয়ে গেছিলাম, মা অনু সবাই মিলে একসাথে মণিগ্রাম পর্যন্ত। তো বাইকে তো আসা যেত না, কারণ তোমার বৃষ্টি পড়ছিল। তো বাসটা যেহেতু কাবিলপুর পর্যন্ত যাবে, তাই বালিয়া পর্যন্ত মা চলে এলো এবং ওখান থেকে টোটোয় চলে এলো। আর সবচাইতে ভালো ব্যাপার ছিল আমিও বৃষ্টিতে ভিজিনি, তবে যেটুকুটাই হয়েছে সেটুকুটা একটু সর্দি সর্দি ভাব হয়েছে। কারণ গাড়িতে দেখছি যে একটা তোমার রেনকোট আগে থেকেই রাখা ছিল, তো রেনকোটটার জন্যে আমি জাস্ট বেঁচে গেছি। যাই হোক, ওই রকম বৃষ্টি মাথায় করে সন্ধ্যা লাগিয়ে বাড়ি ঢুকেছিলাম কাল। তারপর আর তেমন কিছু করা হয়নি, কিছু জাস্ট একটু শুকনো খাবার খেয়েই সবাই ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন বাজে তোমার সকাল 8:30, 8টা বেজে 30 মিনিট। আর এখন সকালবেলাতেই মা স্নান সেরে নিয়েছে, আর রান্নাঘরে সোনুর সাথে সোনুকে বসিয়ে নিয়ে, এই যে দেখতে পাচ্ছ, সোনুকে বসিয়ে নিয়ে একদম পুজোয় বসেছে। এই যে সোনু কইলে তুমি পুজো করছো ঠাম্মির সাথে? হ্যাঁ, তুমি পুজো করছো ঠাম্মির সাথে? বেটু তুমি ঠাম্মির সাথে পুজো করছো? হ্যাঁ, দেখতে পাচ্ছ মা পুজো করছে আর ওকে নিয়ে বসে বসে পুজো করছে। বৃষ্টির দিন আজকে জ্বালাচ্ছ একটু বেশি। কি করছো তুমি বাইরে বৃষ্টিতে? হ্যাঁ,
পেয়ারা।
দেখি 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 কেমন পেয়ারা পারলে। বাহ, কাদা লেগে গেল তো।
ধুয়ে নিবো জলে।
বৃষ্টি পড়ছে আর অনু পেয়ারা পাড়ছে। হ্যাঁ, বৃষ্টিতে কি হয়েছে দেখো, এই বৃষ্টি আর ছাড়ে না। নারকেল গাছটা সোজা করেছিলাম দেখেছিলে, এখন সোজা হয়ে দাঁড়িয়ে রয়েছে আপাতত। জানি না কি হবে, আবার বৃষ্টি শুরু হলো, আবার গোড়াটা হয়তো আলগা হয়ে যেতেও পারে গেলে। হ্যাঁ, আর আমাকে জল আনতে বলেছে বালতিতে করে।
আমি দিয়ে দিচ্ছি, আমি তো স্নান করবো।
তো এখন বৃষ্টি পড়ছে, ছাতাটা দেখো নিয়ে নিয়েছি। আমারই কই মুসরি সিদ্ধ। তো আজকে আমাদের বাড়িতে মুসরি সিদ্ধ হয়েছে।
খেয়ে দেখ তো নুন হয়েছে কি না, হয়তো নুন দিয়ে।
আর মা আর অনু অলরেডি খাচ্ছে, বাবার খাওয়া কমপ্লিট। আর সোনু এখানে তোমার ঘুমাচ্ছে। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আমার পেঁয়াজ আছে তো। তো মুসরি সিদ্ধতে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা না হলে ঠিক টেস্ট জমে না।
তুমি বাদ।
লে বুঝলে।
মুসরি সিদ্ধ খেতে গেলে একদম কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা লাগবে। খুব হেলদি এবং পুষ্টিকর খাবার একটা মুসরি সিদ্ধ।
আরে খেয়ে দেখ নুন কেমন হয়।
আমাদের জমির মুসুরি এগুলো। এ বাটিটা পুরোটাই নিয়ে নেবো আমি,
একটু সামান্য দাও,
এত বড় চামচা দিয়ে খাবো?
সামান্য।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, কোনো সমস্যা নাই।
দিলাম না কি খেয়াল হচ্ছে না। এর লাগে
আর আজকে দুপুরে মা খিচুড়ি ফাইনাল হলো তাহলে?
খিচুড়ি খাবি?
না তুমি কি করছো বলো?
কি খাবো গো?
করো, আজকে বৃষ্টির দিন আছে,
খিচুড়ি না, একটু মিষ্টি কিনে হলে ভালো হতো।
সূর্য চলে আসুক।
চালে চালে করে দেখ।
ওই জন্যই তো বলছি। তো আজকে বৃষ্টির দিন এবং আর দিও না মুড়ি, সেই জন্য তোমার খিচুড়ি করতে বললাম মাকে এক কথায়।
গমটা ইয়েতে আছে, ঢাকা আছে।
হ্যাঁ, কিন্তু মা এখন কি করবে জানি না। আর এই যে মুসুরি সিদ্ধতে আমি মুড়ি এই দেখো মেখে নিয়েছি। আর খাওয়া দাওয়াটা আমাদের বাড়িতে সবাই একসাথেই হয়, যখনই যে খাওয়া দাওয়াই হোক, জলখাবার হোক, চা বিস্কুট হোক, সকালবেলায় চা বিস্কুট থেকে শুরু করে জলখাবারের কিছু খাবার, দুপুরের মিল খাবার থেকে শুরু করে একদম সন্ধ্যাবেলায় আবার কিছু মুড়ি হোক, চা হোক, চপ আনা হয় কোনো দিন, যাই হোক না কেন, এবং রাত্রে ডিনার পর্যন্ত সবাই একসাথে। আর আমার স্টুডিও, এখানে স্টুডিও বলতে এই ছোটোখাটো একটা যেটুকুটা আমি টেবিলের মতো করে আমার কাজ করার সুবিধার জন্য আমি এখানে করেছি। হ্যাঁ, আর স্টুডিওর অবস্থা কি সব এখানে ব্যাগপত্র সব গুছিয়ে অগোছালো হয়ে আছে। কি হয়েছে অনু?
বলো তো, বলো তো।
হ্যাঁ,
হাত
কি হয়েছে?
হ্যাঁ, তোমার স্টুডিও ভাঙচুর করে দেওয়া হয়েছে, আর মা ছেলেতে ভাঙচুর করে দিয়েছে তোমার স্টুডিও।
আমার স্টুডিওর অবস্থাটা এরকম কে করলো? কেন কেন ভাঙচুর করেছো?
ভাঙচুর
হ্যাঁ, কেন কেন কেন
আমাদের ইচ্ছে হয়েছে তাই ভাঙচুর করে দিয়েছি। না বাবা,
কেন সেটা তো জানতে চাইছি। হ্যাঁ,
তোমার উপর রাগ করে আমরা ভাঙচুর করে দিয়েছি তোমার স্টুডিও।
ভাঙচুর নয়, ওটা পরিষ্কার করছিল। বেশি বেশি, হ্যাঁ বেশি বেশি, হ্যাঁ বেশি, হ্যাঁ বেশি বেশি, হ্যাঁ বেশি বেশি, হ্যাঁ বেশি, হ্যাঁ হ্যাঁ
মা বললো যে যেগুলো ব্যাগে ওই শাড়ি আছে, চাদর আছে, মশারি আছে, আর অনেক ব্যাগ ক্যারি আছে, ওগুলো সব গুছিয়ে রাখতে, তাই সব বের করে গোছাচ্ছিলাম।
হ্যাঁ। ও, তো গুছাচ্ছিল বলে এই রকম হয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকবে জিনিসগুলো, দেখো তো। হ্যাঁ, আমি এখনই বসবো এডিটিংয়ে, হ্যাঁ আমি এখনই তো বসবো স্নান করে। আমার স্নান করতে করতে তুমি জিনিসটা কমপ্লিট করো, বুঝেছো?
তাহলে তুমি সোনুকে নাও, আমি কমপ্লিট করছি।
না,
সোনুকে নাও।
আমি স্নানটা করে আসি, হ্যাঁ দিয়ে ইয়ে করছি।
তাহলে কি হচ্ছে? হ্যাঁ, পড়াশোনা বাদ দিয়ে কি হচ্ছে? কি হচ্ছে পড়াশোনা বাদ দিয়ে? হ্যাঁ।
আর আজকের বিকেলটা তোমার কেমন জানি একটা ওয়েদার, ঘুমটাও ঠিকঠাক হলো না। তবে যাই হোক, এখন তোমার আমি গেছিলাম আবার, মা আমাকে বলল যে উঠে উঠেই যে কিছু কলা নিয়ে আসার জন্যে, তা আমি কলাটা নিয়ে এনে দিলাম। আমাদের গ্রামেই তোমার পাওয়া যায়, একটা বাড়িতে প্রচুর কলা ধরে ওদের গাছে। হ্যাঁ, তো থামো, একটু পরে কথা বলছি, মা কি বলছে শুনে আসি। তো মা ডাকছিল, যার জন্যে আমাকে ওইখানে যেতে হলো। তো যেটা বলছিলাম কলা নিয়ে কথাটা, তো কলা আমাদের এখানেই পাওয়া যায় গ্রামেই। হ্যাঁ, আর আমাদেরকে কলা হলে পরে আমাদেরকে ডাকবে, আমাদেরকে বলবে যে কলা হয়েছে, এসো নিয়ে যাও। হ্যাঁ, আর তোমাদের কলার সাইজগুলো জাস্ট দেখাই। এই দেখো, এখানে প্রায় 3 কিলো কলা নিয়ে এলো মা আজকে। একদম দেশি কলা। হ্যাঁ, এই যে, একদম 3 কিলো কলা নিয়ে এলো। কলার দাম যদি বলতে হয় 40 টাকা করেই নেয়, হ্যাঁ, ছোট করে। যাই হোক।